এই নীতি দেশে থাকবে কি কি হবে কি হবে না এটা নিয়ে আমরা হুজুররা আন্দোলন করতে হবে কেন আমার কথাটা বুঝবেন আগে নাস্তিকরা এই দেশে নারী নীতি প্রণয়ন করবে আর আমরা তার বিরুদ্ধে আন্দোলন করব এটা হবে কেন এটা 92 ভাগ মুসলমানের দেশ না কি কথা বলেন নাগান ঠিক এই দেশে বৈধতা চাওয়া হবে আরে 92 ভাগ মুসলমানের দেশের শাসন করে কি করে এটা আপনি জানেন নারী নীতি গুলো মারাত্মক খারাপ নারী নীতির মধ্যে তারা একটা প্রস্তাব পেশ করেছে আপনারা তো শুনতেছেন এই একটা যারা করতে হবে স্বীকৃতি দিতে হবে এটা তো একটা পয়েন্ট মানে এরা শ্রমিক আমার কাছে এটা মনে হয় এমন যে একজন মানুষ চুরি করে তো সে সমাজের প্রত্যেকটা ব্যক্তির কাছে চিঠি লিখলো আমি যে চুরি করি এটা আমার পেশা এটা আমার বৈধ এক পেশা এটা স্বীকৃতি দিতে হবে দিবেন নাকি আপনারা কথা আসতে কয়েক স্টেজের হুজুরা কিছু কয়েক হয় না আল্লাহ আমার লগে একমত না দিমত তো চুরি করবে এই চুরির বৈধতা হবে আস্তে বলেন জোরে বলেন একজন মানুষ ডাকাতি করে আপনাদের কাছে সে ডাকাতের বৈধতা চায় আপনি দিবেন কোন সুস্থ বিবেকবান মানুষ দেওয়া সম্ভব এ প্রস্তাব পেশ করে কেন স্বীকৃতি দেওয়া না দেওয়া পরের বিষয় এই প্রস্তাব কি করে পেশ হয় যে দেশের পতিতাদেরকে নারী শ্রমিক বলতে হবে আর যৌন শ্রমিক আরে বিশ্ব পৃথিবীটা কোনদিন যৌন শ্রমিক হতে পারে না কথা বলেন না কেন নাপাক তো নাপাক এটা কোনদিন পাক হতে পারে না এটা হলো একটা পয়েন্ট তাদের আরেক পয়েন্ট আছে তাদের আরেক পয়েন্ট হলো পুরুষরা বিয়ে করতে পারে চারটা মেয়েরা কেন পারবে না এই পাওয়ার। এই নিয়ে আবার ইসলাম চান এটা হলো আর এক কথা এই বিষয় আলোচনা লম্বা সাইদ আহমদ খুব ভালো আলোচনা করছেন আজকে আমিও ভিন্ন দিকে যাইতে চাইছিলাম ঢুকলাম এদিকে একজন পুরুষ চার বিয়ে করতে পারে মেয়ে কেন পারবে না হাজারো যুক্তি আছে ছোট্ট একটা যুক্তি আপনি নেন মনে করেন আপনাদের মধ্য থেকে একজন চারটা বিয়ে করছে কয়টা বিয়ে করছে সেরিয়াতে চার বিয়ে জায়েজ আছে না নাই কার জন্য জায়েজ পুরুষের জন্য ইনসাফ ওয়ালার জন্য পুরুষ এবং যার মধ্যে ইনসাফ নাই ও সার বিয়ে করা ইনসাফ বলতে কি বুঝেন ইনসাফ মানে হলো ঘরে বউ একটা আছে এটারই খবর লয় না আরেক জায়গায় গিয়া বেড়ার ফাঁকি দিয়ে আরেক ভাবিরে খুঁজে কি কথা বিয়ে করতেছে কিন্তু হ্যাঁ তার শারীরিক ক্ষমতা ভালো আছে অর্থ সম্পদ ভালো আছে সে চাইলে আরো একজন মহিলার দায়িত্ব নিতে পারে এবং যদি আরেকজন মহিলার দায়িত্ব নেয় তাইলে প্রথম বিবি যাররা পরিমাণ বে তার সাথে হবে না এই বিষয়গুলো যদি নিশ্চিত হয় তাহলে ওই পুরুষের জন্য কয়টা বিয়ে করা দুইটা করা যায় যদি চায় সে এভাবে আরো করতে পারে কিন্তু আমাদের দেশের বিয়ে হয় এমন দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম বোর খবর এলো না কি কথা বলনা কেন পনেরো দিন বিশ দিন এক মাস পরে প্রথম বউ সে বাবের বাড়ি গিয়ে উঠছে বাবের বাড়ির লোকজন কয় তোর বউ তোর স্বামী আরেক বিয়ে করে খায় আর তুই না খায় না খায় গুরুস মামলা খাওয়া

চার সন্তান ধরে মায়ের নাম বাবার নাম বলতে জামিলা আছে কথা বল মায়ের নাম বাবার নাম বলতে জামিলা আছে এক মহিলা এক মহিলা চার পুরুষ বিয়ে করলো জায়েজ না জায়েজ ਨਹੀਂ সব পরে রাখেন একটু ধরে নাও অনেক কথা একজন মহিলার স্বামী কয়টা বছর শেষে বাচ্চা হইছে কয়টা একটা কার বাচ্চা কি কথা বল না আচ্ছা এই পুরো ধরে নেন যে হিসাব করে একজনের দিল যে এটা বাকি বলবে গেল কি কথা ঝামেলা আছে না নাই ইসলাম যে কত শান্তির ধর্ম এটা ভাই ইসলাম ছাড়া যত ধর্ম আছে ওটা শান্তির না ওটা অশান্তির ইসলাম একমাত্র শান্তির ধর্ম কিনা বলেন এই পরের প্রস্তাব আরেকটা আছে একটা আরো মারাত্মক সেই সেই প্রস্তাব হচ্ছে নারীদের কথা তারা বলতে চায় ওই তোমানের মতো দেহ আমার সিদ্ধান্ত আমার দেহ সিদ্ধান্ত আমি বলি টোটাল মিথ্যা কথা দেহ আমার না সিদ্ধান্ত আমার না এ দেহ আমার কথা না কেন এই হাত আমার পা আমার চোখ আমার ব্রেইন আমার যদি আমার হইতো তাহলে আমার কথায় চলে না কেন কি কথা বলল এটা আমার যদি আমার হতো তাহলে তো আমি আমার কথায় চালাতে পারতাম কি কথা বলেন ঠিক না বেঠিক কিন্তু আমার কথায় চলে হাত আমার কথায় চোখ চলে দেখেন অবস্থাটা দেখেন নামাজের মধ্যে দাঁড়াইলে এটা বোঝা যায় একজন মানুষ নামাজে দাঁড়াইছে নামাজে দাঁড়ানোর পরে মন খুব চায় ধ্যান ও খেয়ালে শুধু নামাজ পড়বে পড়তে পারে কেন পারে না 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 কথাটা ওটা পরে মূল কারণ হল আমার দিল এটা আমার না নিয়ন্ত্রক আমি নই দিলের নিয়ন্ত্রক এই জন্য দিল এদিক সেদিক চলে যায় আল্লাহ বুঝাইতে চায় দিল তোমার কাছে আমার এই হাত তোমার কাছে আমার

আল্লাহ তারা যখন বান্দাকে এক একটা গুণা সম্পর্কে জিজ্ঞাসা করবে বান্দা করবে আল্লাহ আমি এমন কোন অন্যায় করি নাই পাপ করি নাই বলবেন আমার কাছে সাক্ষী আছে আমি চারটা সাক্ষী তোমার সামনে উপস্থাপন করতে পারি এক নম্বর সাক্ষী যেই ফিরিস্তি অন্যায় করেছ তোমার কাদের দুই ফিরিস্তা দেওয়া হয়েছিল দুই ফিরিস্তার আন্ডারে বহু ফিরিস্তা দেওয়া হয়েছিল

আমরা এমন কাজ করি নাই তোমার আমাদের তোমার ফেরিস্তারা আমাদের বিরুদ্ধে আমার বিরুদ্ধে মিথ্যা লিখেছে আল্লাহ বলবেন ঠিক আছে তাইলে যদি মিথ্যা লেখে তাইলে কাজ করো যে জমিনে বসে অন্যায় করেছে যে জমিনে বসে গোনা করেছে